সোমালিয়া একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, কাঙ্গাল দেশ, নিজেরা নিজেরা মারামারি করে মরে, শুধুমাত্র মানবিক কারণে ওদের চেহারার দিকে তাকায় দয়া মায়া করে সরকার ওদেরকে স্পেশাল প্রোটেকশন অ্যাক্টে ভিসা দিয়ে তারপরে এদেরকে এখানে আমেরিকাতে নিয়ে আসলো প্রায় 1 লক্ষের বেশি। এখন তার আন্ডা বাচ্চা দিয়ে প্রায় 4 লাখ হয়ে গেছে। 1 লাখ নিয়ে এসে এই গত 5-10 বছর আন্ডা বাচ্চা দিয়ে এরা 5 লাখ হয়ে গেছে। এবং একটা ভিডিওতে আমি দেখলাম সোমালিয়ার কয়েকটা এলাকার ভিডিও, সেটা হলো সেটা গিয়ে পুরো সেই এলাকাগুলো তা এখন আর আমেরিকার নাই, টোটাল সোমালিয়া বানায় ফেলছে। এটা তো আমেরিকার কালচারের উপর একটা বিরাট আঘাত। এরা তো আমেরিকান এদেরকে নিয়ে আসছিল এদের অর্থনীতির জন্য, আমেরিকার কালচার চেঞ্জ করার জন্য না, এখানে গলিতে গলিতে মসজিদ বানানোর জন্য না, এখানে দোকানে দোকানে বোরকা বিক্রি করার জন্য না, এখানে রাস্তাঘাট দিয়ে ওই রাস্তাঘাট দিয়ে শুধু বোরকা পরে মেয়েরা হেঁটে যাবে এগুলো দেখার জন্য না, দাড়ি টুপি জুব্বা পুইরা পুইরা রাস্তা ভরে যাবে এগুলো দেখার জন্য না। তারা শুধুমাত্র এটাকে এরাদেরকে নিয়ে আসছিল। এটা আমি বলতেছি না, এটা আমেরিকা সরকার মনে করে যেদেরকে আনার প্রধান কারণ হলো এরা আমার অর্থনীতিতে ভূমিকা রাখুক, তোমরা ওখানে কষ্টে আসো, খাইতে ভাত পাও না, নিজেদের মধ্যে মারপিট করে মরতেছো, তোমাদের চোখের দিকে তাকে দয়া করে আমরা এখানে নিয়ে আসি, আর তোমরা আনার পর আমাদেরকে কী দিছো, পুরো আমাদের কালচারই চেঞ্জ করে ফেলছো। এটা আমেরিকার যে নেটিভ লোকেরা আছে, খোদ আমেরিকানরা আছে, তারাও এটা বিদ্রোহ করছে। এটা নিয়ে বিদ্রোহ হচ্ছে জার্মানিতে, এটা নিয়ে বিদ্রোহ হয়েছিল লন্ডনে, যে তাদের এটা সংস্কৃতির উপর একটা বিরাট প্রভাব পড়ছে, বুঝছেন? তো এর জন্য বর্তমান যে আইনটা রয়েছে সেই আইনটার কঠিনভাবে এখন সংশোধন হতে যাচ্ছে। আর এই সংশোধন এত বছর পুরনো আইন, 100-150 বছর পুরনো আইন, আইনের যে অ্যাক্টগুলো রয়েছে এগুলো তো 2 দিন 4 দিনে এ ঠিক করা যাবে না, এটা করতে বছরে বছর সময় লাগবে। এমনও হতে পারে ডোনাল্ড ট্রাম্প শুরু করলো, দেখা গেল যে ডেমোক্রেট যদি পরবর্তীতে ক্ষমতায় আসে হয়তো তারা গিয়ে শেষ করবে। তো এখন এই আইন ঠিক করতেই যদি লাগে 4 বছর 5 বছর, যদি খোদা না কারক লেগে যায়, আর 4-5 বছর তার ভিসা দেওয়া হচ্ছে না, আর ভিসার সাথে সাথে যদি ইন্টারভিউ বন্ধ হয় তাহলে তো মনে করেন এই যে 75টা দেশের উপর যে পজ এখন ডোনাল্ড ট্রাম্প দিয়ে রাখলো, সেইটার যে প্যাচ ভিসা ইন্টারভিউতে, ভিসা দেওয়া নেওয়া, প্রসেস নেওয়া ইত্যাদি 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 ইত্যাদি। আর যেহেতু ডোনাল্ড ট্রাম্প সরকার এবং হয়তোবা পরবর্তী সরকার এই সিদ্ধান্তে আসবে, এরা প্রচণ্ড অসন্তুষ্ট, বুঝছেন, একটু একটু অসন্তুষ্ট না, কঠিনভাবে অসন্তুষ্ট। এবং এদেশের জনগণও তাদের সরকারকে এখন সাপোর্ট করতেছে যে না, এই মায়া মমতা দয়া দাক্ষিণ্য, বুঝছেন, এগুলো বহুত করা হয়েছে, বহুত করা হয়েছে। আগে আমেরিকাতে এই ধরনের লোক দরকার ছিল, কিন্তু এখন আর নাই। আমেরিকা এখন নিজেই বিপদের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিচ্ছে যে তার সামরিক বাজার এখন 1.5 ট্রিলিয়ন ডলার নিয়ে যাবে 900 বিলিয়ন থেকে। তো এখন ডোনাল্ড ট্রাম্প বা পরবর্তী সরকার হয়তো এই ধারাবাহিকতাটা রাখবে। এখন এর জন্য তো পয়সা দরকার, এর জন্য তো পয়সা দরকার। যে পরিমাণ পয়সা এখন তারা ইসে থেকে খরচ করে, ফেডারেল গভর্নমেন্ট খরচ করে এই ধরনের দান খয়রাত সাদকা দিয়ে, এই যে গরিব মানুষ যেগুলো তৃতীয় বিশ্ব থেকে আইসা সরকারের উপর দান খয়রাতের জন্য আবেদন করে বসে, বিনা পয়সায় গিয়ে চিকিৎসা হসপিটালে গিয়ে চিকিৎসা করে আসে, হাজার হাজার dollar, million million dollar bill জমা হয়ে যায় ওখানে, দেয় কোথায়, দেয় কে?
ডক্টর তোরা ফ্রি ট্রিটমেন্ট করে না, এগুলো ঘুরে ফিরে ফেডারেল গভর্নমেন্ট দেয় এবং এগুলো আমেরিকার জনগণের নজরে আসে যে এটা তো এভাবে চলতে পারে না। আমরা এই দেশ থেকে লোকজনটাকে না, এই তৃতীয় বিশ্বের এই গরিব কাঙ্গাল দেশগুলো থেকে লোকজনটাকে এনে না, আমরা পরন্ত কী করতেছি? আমরা আমাদের নিজের দেশের উপকার তো দূরে থাক, উল্টা আরও এইটা মারতেছে। এইটা বুঝা গেছে, বুঝছেন আমেরিকার জনগণ। ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু একটা রিটে কোর্টে কেউ হয়নি এবং এর বিরুদ্ধে কিন্তু এই পর্যন্ত কোনো প্রতিবাদও হয়নি। যদিও আইসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, একটু খুন খারাপের ঘটনা ঘটতেছে এটা, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই যে ইমিগ্রেশন সংক্রান্ত যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, আইনের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে, আশ্চর্য হবে না আপনারা, আমেরিকাতে কিন্তু কোনো প্রতিবাদ নাই। কারণ এইভাবে যদি চলতে থাকে এই আমেরিকার টোটাল কালচার চেঞ্জ হয়ে যাবে। হলিউড মুভিতে যে আমেরিকা আপনারা দেখেন, বাস্তবে টোটাল চেঞ্জ হয়ে যাবে। দেখা যাবে এক একটা এলাকা দেখা যাবে যে কট্টরপন্থী যারা হিন্দু রয়েছে তাদের দখলে চলে গেছে, দেখবেন ওখানে শাখা ঘন্টা বাজতেছে। আমেরিকার কালচার সেখানে নাই, সেখানে মন্দির টন্দির বসায় টসায় দিয়ে হরে রাম হরে রাম করতেছে সারাদিন। এটা তো আমেরিকার কালচার না, এটা তো আমেরিকার কালচার না। আবার আরেক এলাকায় যাবেন, গিয়ে দেখবেন বোরকার বোরকা, বোরকার বোরকা, মানুষ কোনটা ছেলে কোনটা মেয়ে চেনেই যায় না, কোনটা বুড়া কোনটা বুড়ি কোনটা ইয়াং চিনবেনই না আপনি। বোরকা পরে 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 সব রাস্তা দিয়ে হাঁটতেছে। ভাই, এটা তো আমেরিকারদের নজরে পড়ছে এবং আগেও নজরে পড়ছে, কিন্তু এত কঠিনভাবে যায়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা শুরু করে দিয়ে গেল যে এইভাবে যদি চলতে থাকে আমেরিকার কালচার টোটালটাই ডিস্ট্রয় হয়ে যাবে। তা এখন আমেরিকার সরকার যে নতুন আইন তৈরি করতেছে, এই আইনে যেগুলো থাকবে, আমার যেটা ধারণা, যেটা ডোনাল্ড ট্রাম্প বেশি জোর দিচ্ছে, সেটা হলো আমেরিকার কালচার যাতে কোনো কারণে এফেক্টেড না হয়। তো যারা যারা কিনা ধর্মটর্ম পালন করতে চাইবে, সে দাড়ি টুপি জুব্বা আছে, তোরা আমেরিকাতে মনে হয় না আর ভবিষ্যতে আর আসতে পারবে, কারণ তার লেবার দেখার পরই তাকে তার ভিসা দেবে না। কারণ মনে করে যে এই লোক যেহেতু ধর্মকর্ম পালন করে, এই লোক ধর্মকর্ম পালন করার জন্য যে দেশ তার জন্য সুইটেবল, তার সেখানে যাওয়া উচিত। যেমন তার আফগানিস্তানে যাওয়া উচিত, পাকিস্তানে যাওয়া উচিত, মিডল ইস্টের দেশে যাওয়া উচিত, অথবা নিজ দেশে থাকা উচিত, যে দেশে পাঁচবার আজানের ধ্বনি সে শুনতে পাবে। এটা আমার কথা না, এটা আমেরিকান সরকারের কথা। তার মানে এই লোকগুলোকে যদি এখন জেনে শুনে আমেরিকার সরকার, এই জানেন মুসলিম দেশগুলো থেকে যখন আমরা আমেরিকাতে আসি, কম বেশি বাংলাদেশে না যতটা আপনারা ধর্ম পাগল ছিলেন, ইউরোপ আমেরিকাতে যাওয়ার পর আরও বেশি মানুষ কী কারণে যেন ধর্ম পাগল হয়ে যায়। আমি নিজেও হয়েছি, হ্যাঁ, সবসময় নামাজ টামাজ পড়ি না, কিন্তু সপ্তাহে একদিন যাই তো মসজিদে তো যাই, তার জন্য এটা ঠিক আছে। এখন আমেরিকার সরকার মনে করে জর্জ ভাইয়া যেহেতু আসছে, জর্জ ভাইয়া ঠিক আছে, মুসলমান ঠিক আছে, কিন্তু ওই পর্যায়ে যায়নি, সে কালচারকে এফেক্ট করেনি, বুঝছেন? জর্জ ভাই তার বউ বাচ্চা কাচ্চার হয়তো বোরখা পরে রাস্তা দিয়ে ঘুরায় না, হয়তো ওই আমি কালচারের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি আমাকে, যেহেতু এই দেশে আমাকে থাকতে হবে, সত্যি কথা বলতে পারি, এই জন্যই তো আমি বাংলাদেশে আসছি। এখন যে লোকগুলোকে যেটা দেখবে যে এই হুজুরকে যদি ভিসা দেয় বা এই লোককে যদি ভিসা দেয়, তার বউ বাচ্চা কাচ্চা যখন বোরখা পরে রাস্তা হাঁটবে, এটা তো আমেরিকার সংস্কৃতিকে ডাইরেক্ট হিট করে। তো এর জন্য তারা মনে করে না, খারাপ অর্থে না, ডোনাল্ড ট্রাম্প এটা ভালো অর্থে বলতেছে যে এই লোকগুলোরা এখানে আসার দরকার নেই, তারা একে তো আমার অর্থনীতিতে কোনো কাজে আসেই না, বরঞ্চ আমাদের সংস্কৃতিকেও নষ্ট করতেছে। এইটা আমেরিকার জনগণকে বুঝাইছে। তো যার ফলে আপনারা খেয়াল করবেন 75 কান্ট্রিজের মধ্যে ম্যাক্সিমাম দুই চারটা বাদে সব হলো মুসলিম কান্ট্রি। সোমালিয়ার উদাহরণ তো দিলাম, বাংলাদেশের তো আছে কম বেশি, সোমালিয়ার 1 লাখ উদ্বাস্তু আইনা সেটা ডিম বাচ্চা দিয়ে এখন 4 লাখ হয়ে গেছে। মিনেসোটার কয়েকটা এলাকাতে আপনি গেলে বুঝবেনই না এটা কি আমেরিকা নাকি সোমালিয়া।
সোমালিয়ার পতাকা, সোমালিয়ার দোকানপাট, রাস্তায় বসে বসে আতর, আগরবাতি, মোমবাতি এগুলো বেচতেছে, গল্লিতে গল্লিতে মসজিদ বানাইতেছে, মাদ্রাসা করে ভইরা ফেলাইতেছে। এখন আমেরিকার এই উদারতার সুযোগ নিয়ে, এই আইন কানুন সুযোগ নিয়ে তারা তো বৈধ, এগুলো তারা করতে পারে। কিন্তু গভীরভাবে যদি চিন্তা করেন, এটা তো আমেরিকান যে নিজস্ব সংস্কৃতি আছে, আমেরিকা তো একটা রাষ্ট্র বুঝতে হবে, ঠিক আছে? তো তাদের সংস্কৃতি আছে। এখন তারা এই লোকগুলোকে নিয়ে এসে আসলে কোন যুক্তিতে নিয়ে এসে? যুক্তি হলো একটাই, এরা না খায় সেখানে মরতো, এদেরকে জানে বাঁচাইছে। কিন্তু জানে বাঁচানোর পর যখন আমেরিকাতে নিয়ে আসে, তখন আমেরিকাতে আসার পর তারা কি করছে, সে তার নিজ দেশে যা যা করতো, বুঝছেন, যেসব রিলিজিয়াস প্র্যাকটিসগুলো করতো, সে এখানে এসে শুরু করছে। তো রিলিজিয়াস প্র্যাকটিস করার ফলে সেটা কামে কাজে যথেষ্ট মনোযোগ দেয়নি, এক সময় গিয়ে সরকারের উপর ডিপেন্ডেন্ট হচ্ছে, যার ফলে 100 জন সোমালিয়ার মধ্যে 89 যখন এখন সরকারের দান খয়রাতের উপর নির্ভরশীল এবং সরকার বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করতেছে এদের চিকিৎসা সেবার জন্য। এটা আমেরিকার জনগণ কখনই মেনে নেবে না। আমেরিকার এই সরকার, ডোনাল্ড ট্রাম্প সরকার হোক বা পরবর্তী ডেমোক্রেট সরকার হোক, কেউ এটা ভাই কোনোভাবেই মেনে নেবে না। আমার ভিডিওটাকে আপনারা ভুলভাবে নিয়েন না। আমি যেটা এখানকার ইন্টারনাল যে সুবিধা অসুবিধা, যেটা যেটা বাস্তবতা, সেটা আমি আপনাদেরকে বললাম। ফুলায় ফেঁপায় আপনাদের খুশি করার জন্য অনেক কথাই আমি বলতে পারতাম, কিন্তু আমি মিথ্যা কথাগুলো বলতে পারবো না। এটাই এখন আমেরিকাতে হচ্ছে। 100 বছর আগের আমেরিকা, 50 বছর আগের আমেরিকা, যে আইন কানুন, ইমিগ্রেশন যে আইন কানুনগুলো রয়েছে, এখন 2025 সালে এটা চলবে না। এটা আমেরিকার নিজের অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়ে গেছে এবং আমেরিকার জনগণ এটা বুঝে গেছে। তো যার ফলে এই আইএনএ অ্যাক্টগুলো এখন রাতারাতি পরিবর্তন হবে। কতদিন লাগে এটা তা জানি না, কিন্তু এই কারণে যে ভিসা জটিলতা তৈরি হবে, আমার তো মনে হয় 15 বছর 20 বছর আগে কেউ ইমিগ্রেন্ট ভিসা নিয়ে অন্তত আমেরিকার মাটিতে আসতে পারবেন। ওই যে ভিডিও শুরুতে বলছিলাম না যে আপনার ওয়াইফ গ্রিন কার্ড পাইছে 20 বছর বয়সে, 21 বছর বয়সে আপনার জন্য আবেদন করছে, 15 বছর পর আপনি আমেরিকাতে আসবেন, তখন আপনার বউর বয়স হয়ে যাবে কত? 35 বছর। আর আপনার বয়স কত? 25 বছর যদি হয়ে থাকে, আপনার বয়স বলো 40 বছর। অর্থাৎ জুয়ানকি যেটাকে বলে, জুয়ানকে এবং যৌবন একটারও মানে ই থাকবে না। আপনার জুয়ানকে এবং যৌবন এগুলোর আর আর কি করবে? যৌবনই যেহেতু না, আর কি করবেন আমেরিকাতে? 22 বছর বয়সে আপনার বউর সাথে যে ফুর্তি করতে পারবেন, 35 বছর 40 বছর হয়ে গেছে গা আপনার বউ, তো সেই ফুর্তি কি আর ওইটা আসবে? আসবে তো না। তো কাজেই এই এখন বিরাট জটিলতার মধ্যে পড়ে গেছে। এখন তো এমন পরিস্থিতির সৃষ্টি হবে দুদিন পর আমেরিকার গ্রিন কার্ড মাইয়ারা কান্নাকাটি করলেও তো আমেরিকান পোলাপানরা বিয়া করবে না। সিরিয়াস ভাই, আমেরিকার গ্রিন কার্ডধারী মাইয়ারা যদি কান্নাকাটি করে হাতে পায়ে ধরে না যে ভাই আমার বিয়া করো, আমার গ্রিন কার্ড আছে, বাংলাদেশি পোলারা বিয়ে করবে না। কারণ বিয়ে করবে কোন দুঃখে? যাইতে লাগবে 15 বছর। এই বেটা কি বয়ে থাকবো নাকি? এই বেটার যে যন্ত্রপাতি আছে ওগুলো নিয়ে কি বয়ে থাকবো নাকি? বুঝছেন, এটা হয় নাকি? ও বেটার বয়স তো 25 বছর, ছেলের বয়স 25 বছর, তো 40 বছর পর্যন্ত বয়ে থাকবো খেলাধুলা করার জন্য, এটা হয় নাকি কোনোদিন? বুঝছেন? তো এইরকম পরিস্থিতি এখন ভবিষ্যতে আসতে যাচ্ছে। তো ভাই সব কিছু আমাদের এই সর্বনাশের জন্য আমরাই দায়ী, এটা আরেকজনের সরকারের কোনো দোষ দিয়ে কোনো লাভ নেই। আপনারা বাংলাদেশের কথাও যদি চিন্তা করতেন, একইভাবে যে কাহিনীগুলো আমেরিকাতে হয়েছে, বিভিন্ন দেশ থেকে গরিব দুঃখী কাঙ্গাল যে লোকগুলোকে দয়া মায়া করে নিয়েছে, উদ্বাস্তু রিফিউজি করে স্পেশাল প্রোটেকশন অ্যাক্ট দিয়া আফগানিস্তান থেকে নিয়েছে, সোমালিয়া থেকে নিয়েছে, ইরান থেকে নিয়েছে, এরা আসার পরে আমেরিকাতে কী করছে সেগুলো একটা একটা করে ফাইল এখন ওপেন হচ্ছে।
টেলিভিশন চ্যানেলগুলোতে এগুলো দেখানো হচ্ছে যে দেখো আগের সরকারগুলো এগুলো এগুলো করছে এবং এই লোকগুলো এসে এখন এটা এইটা এটা করতেছে। এগুলো যখন একের পর ডকুমেন্টারি করে আমাদের সামনে দেখানো হচ্ছে এখানকার টিভি চ্যানেলগুলোতে, তখন তো ভাই এখন খেলা তো ঘুরে গেছে গা, খেলা তো ঘুরেছে, এভাবে তো হয় না। আপনার দেশের ক্ষেত্রে যদি বাংলাদেশে হইতো তাহলে আপনিও এটাই করতেন। ভুল আমরাই করছি, এখন আমাদের এই পাপের ফল এখন আমাদেরই ভোগ করতে হবে। কিন্তু আমাদের এই পাপের ফল ভোগ করতে গিয়া যারা কিনা ভালো ভালো মানুষ ছিল বাংলাদেশে, সত্যি সত্যি কোয়ালিফাইড, এলিজিবল এবং খুব স্কিল্ড, আমেরিকার অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারতো, এই ধরনের কট্টরপন্থীতে নাই, না সে কট্টর হিন্দু না সে কট্টর মুসলমান, এগুলোতে নাই। এরকম হাজার হাজার ভাই বোন বাংলাদেশে আছেন, আপনারা হয়তো গোপনে নীরবে আমার এই ভিডিওটা দেখতেছেন। তাদের কিসমতটা ভাই আমরাই নষ্ট করলাম। আপনাদের কিসমত, এই যে যাদের কথাগুলো বললাম, না আপনারা কট্টর হিন্দু না আপনারা কট্টর মুসলমান, সত্যিই খেটে খাওয়া একজন মানুষ ছিলেন আপনি। নীরবে চুপচাপ ভিডিও দেখতেছেন এখন আমার, আপনাদের এই কিসমতের উপর, আপনাদের কিসমত নষ্ট করার জন্য এই আমরাই এখন দায়ী। কারণ আমরা যারা আগে এসেছিলাম, আমি না, কিন্তু আমার মতো আরও অনেক। আমি খেটে খাওয়া আমেরিকার একজন মানুষ। আমি আমেরিকাতে রিয়েল এস্টেট বিজনেস করি, আমেরিকাতে আমার দুইটা তিনটা ব্যবসা আছে, আমার বাড়িতে আমেরিকানরা ভাড়া থাকে, আমার দোকানে আমেরিকানরা কাজ করে। জীবনও কোনো দিন আমেরিকার দান খয়রাতের কথা চিন্তা মাথায় আসে না। ওয়াই? আল্লাহ দুইটা হাত দিছে, আল্লাহ একটা মাথা দিছে, পড়াশোনা করেছি, টুকটাক বুঝি। হ্যাঁ, আমি অত বড় লোক না আমেরিকার, কিন্তু আমেরিকার একজন ভালো নাগরিক, কোনো ক্রাইম রেকর্ড নাই, কিচ্ছু নাই। আমেরিকার আমার যদি ট্যাক্স ফাইল আপনারা দেখেন, আমেরিকান যারা আছে তাদের চাইতেও আমার ট্যাক্স ফাইলে আরও হ্যাভি, আরও হ্যাভি। তারা যা পয়সা দেয় আমি তার চেয়ে বেশি পয়সা দিই গড়ে এভারেজে। এখন ভাই আমার মতো তার সবাই হইতে পারেনি। সবাই মনে করছে ফাওয়ের উপরে আছে, ভাই আবেদন করছে, তারপরে পাঁচ সাত ভাই বোন আছে বাংলাদেশে, একসাথে প্লেন ভরে ভরে আইছে 30 জন 40 জন করে। কি সুযোগ দিয়ে রাখছিল আমেরিকা? কখনো জিজ্ঞেস করেনি যে এই লোকগুলো যে আসতেছে এরা এসে করবে কি, কি কাজ করবে, কি এদের কোয়ালিফিকেশন, কোথায় এদের কাজ বসে রয়েছে, কি অবস্থা, তারা কখনো কোনো প্রশ্ন করেনি। ইমিগ্রেশন লতে এই প্রশ্ন করার ই নেই, সিস্টেমই নেই। আবেদন করছে, 8-10 বছর পর কেস ম্যাচিউর হয়েছে, F4 visa দিয়ে ভাই বোনদের জন্য আবেদন, হাজারে হাজার আইছে ভাই, হাজারে হাজার। আমার এই 100 মাইলের ভিতরে অনেকে আমি চিনি, একসাথে প্লেন করে 30 জন 40 জন করে করে আইছে। এই ভিসাটার অ্যাবিউজ করা হয়েছে। তারাই সে কি করছে, তারা এসে টুডে টুমোর, বেশিরভাগ 100 জনের ভিতরে 55 জন, সবাই তো আর না, আইসাই সরকারি দান খয়রাতের উপর নির্ভর হয়ে পড়ছে, সরকারের নজরে এগুলো পড়ছে। যাদেরকে আমি নিয়ে আসতেছি, আইনা তো এখন এদেরকে বসে বসে খাওয়াইতেছি, এই পয়সা কোত্থেকে আসবে? এটা তো ভাই আপনাদের বিবেকের উপরও তো প্রশ্ন রইল, এই পয়সা কোত্থেকে আসবে, কে দিবে এদের পয়সা? আইসা তো পড়ছে এখানে। আসার পর আমেরিকার আইন বলে এদের পয়সা না থাকলে বিনামূল্যে এদের ট্রিটমেন্ট করে, এদের পয়সা না থাকলে এদেরকে খাইতে দাও, আমেরিকার আইনে সেটা বলে, এবং সেটাই করছে। কাম কাজ পায়নি বা কাম কাজ করেনি, আসার পরে কি করছে, এই সরকারের এইসব বেনিফিটের উপরে চলছে, সরকার এদেরকে লাখ লাখ ডলার ক্ষতিপূরণ দিচ্ছে। এইটা এখন আমেরিকার জনগণের সামনে, আমেরিকার সরকারের সামনে। তো যার ফলে আইএনের যে অ্যাক্টগুলো রয়েছে, ইমিগ্রেশন অ্যান্ড ন্যাচারালাইজেশন অ্যাক্ট, কাহিনী হয়ে যাবে টোটালি ভিন্ন। কতদিন এটা চেঞ্জ হয় যায় না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।